আসসালামু আলাইকুম, দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু একটা অসাধারণ পার্টি আবায়া বোরকা নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন অরিজিনাল ঝুম চেরি, ঝুম এবং জাফরান ফেব্রিক্সের কম্বিনেশনের। বোরকাটি কিন্তু একদম নতুনত্ব এবং এটা পার্টি আবায়া। যারা পার্টির জন্য বোরকা খুঁজছেন আবায়া বোরকা, বোরকাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। মোট দুইটা প্রিন্ট পেয়ে যাবেন, আমরা দুইটা প্রিন্টে দেখাবো, সাথে একটা হিজাব থাকছে। আর বোরকাটা কিন্তু আপনার উপরের উপরের পার্টটা যেটা উপরে থাকবে একদম বুকে থেকে উপর পর্যন্ত, সেটাতে পেয়ে যাবেন এক কালার এবং নিচের অংশটুকু পেয়ে যাবেন ঝুম কাপড়ের ঝুম ফেব্রিক্সের প্রিন্টের। বোরকাটি কিন্তু একদম নতুনত্ব, ইউনিক একটি বোরকা। আর এই বোরকাটি আপনার মাঝখানে পেয়ে যাবেন গোল্ডেন কালারের পাইপিং করানো এবং সেই পাইপিংয়ের সাথে পেয়ে যাবেন দুবাই চেন কাজের দুবাই চেন কাজের চেন কাজের কাজ করানো। কাজটা কিন্তু সিম্পলের ভিতরে অসাধারণ কাজ। আর এই কাজটা একদম উপর থেকে নিচ পর্যন্ত দুই পাশে অনেক সুন্দর করে কাজটি করানো। আর মাঝখানে তো পাইপিং পাইপিং আছে, পাইপিংটা কিন্তু দারুণ। পাইপিংটা পেয়ে যাবেন গোল্ডেন কালারের ভিতরে এবং নিচের যে অংশটুকু দেখছেন বডি থেকে যেটা নিচের অংশটুকু সেটাকে পেয়ে যাবেন ঝুম কাপড়ের প্রিন্টের ভিতরে। প্রিন্টটাও কিন্তু অসাধারণ, এটা পেয়ে যাবেন কালোর ভিতর প্রিন্ট করানো। আর প্রিন্টগুলো কিন্তু নতুনত্ব। তার উপরে যে উপরের বডির যে পার্টটি সেটা কিন্তু একদম অসাধারণ। এটা এটা কিন্তু আপনার পরলে দারুণ একটা লুক আসবে, কারণ এটা কিন্তু একদম গর্জিয়াস পার্টি বোরকা। এটা স্টোন ওয়ার্কের কাজ করানো। আর স্টোন ওয়ার্কের যেটা কাজটি দেখছেন এটা কালো এবং গোল্ডেন দুটা স্টোন মিক্সড করে কাজটি করানো। আর বোরকাটি কিন্তু এটা পার্টি বোরকা। আর ব্র্যান্ডটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ব্র্যান্ডের বোরকাগুলো অনেক সুন্দর। আর হাতাটা পেয়ে যাবেন কফ হাতা, হাতাটা কিন্তু দারুণ একটা লুক আসবে পরলে। এখানে দুইটা বোতাম পেয়ে যাবেন এবং কফ হাতা, কফ হাতাটা কিন্তু দারুণ। এবং যে স্টোন ওয়ার্কের যে কাজটি কাজটি কিন্তু একদম অসাধারণ, একদম নতুনত্ব। একদম উপরের পার্ট মানে বডির পার্টটা কিন্তু অসাধারণ কাজটি করানো এবং নিচের পার্টটা তো দেখতেই পারছেন এখানে প্রিন্ট করানো এবং সাইড একদম রাউন্ড, যেটা একদম গোল করে যেটা রাউন্ড করানো, সেখানে একদম পুরা রাউন্ড করানো স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। সিম্পল স্টোন ওয়ার্কের কাজটি দারুণ একটি কাজ। বোরকাটি কিন্তু একদম নিউ কালেকশনের ভিতরে পেয়ে যাবেন, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটি সাইজের। আমরা বোরকাটির একটু ব্যাক পার্টটা দেখাবো। ব্যাক পার্টটাও কিন্তু একটু অসাধারণ কাজ আছে। ব্যাক পার্টটা একটা সুন্দর একটি কাজ। ব্যাক পার্টের আপনার একটু দেখাই আমরা। এখানে পিছনের যে পার্টটি, এখানে আপনি দেখেন স্টোন ওয়ার্কের এখানেও দারুণ একটা কাজ আছে। এটা কিন্তু বোরকাটির ব্যাক পার্ট। আর আবায়া বোরকা এটা আপনি নিঃসন্দেহে পার্টি বোরকা মানে হিসাবে ইউজ করতে পারবেন।
তিনটি সাইজের বোরকাটি পেয়ে যাবেন, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, এবং দুটি প্রিন্ট পেয়ে যাবেন। এটা গোল্ডেন এবং কালো প্রিন্টের কম্বিনেশনের বোরকাটি একদম অসাধারণ। আর সামনের চেন কাজটাতে দেখাই দিচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। একটা হিজাব দেখাবো, হিজাবটা পেয়ে যাবেন এক কালারের ভিতরে, হিজাব একদম ফুল কাভার একটা দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে একটা হিজাবও পেয়ে যাবেন। হিজাবটা কিন্তু এক কালার, এটার সাথে যখন পরবেন দারুণ একটা লুক আসবে, দারুণ একটা লুক আসবে। আমরা ভিউয়ার্স দ্বিতীয় প্রিন্টটা দেখাবো। এই কালারটা, এটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু সুন্দর। এটা পেয়ে যাবেন একটু বড় ফুলের ভিতর, এই প্রিন্টটা পেয়ে যাবেন একটু বড় ফুলের ভিতরে, বড় বড় এটা গোলাপ ফুল, গোলাপের প্রিন্ট করানো। আর এটা জাফরান এবং ঝুম দুইটা কাপড়ের কম্বিনেশনে বোরকাটি, এটা কিন্তু দারুণ, এটা আপনারা নিতে পারেন। আর বোরকাগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং এই বোরকাগুলো কিন্তু একদম আপডেট, যারা নতুন বোরকা খুঁজছেন আবায়া বোরকার ভিতর নিঃসন্দেহে বোরকাগুলো নিতে পারেন। আর আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। এটা একটু ব্যাক পার্টটা আমরা দেখাই, এই বোরকাটির ব্যাক পার্টটাও কিন্তু অসাধারণ। এটা হলো ব্যাক পার্ট, আর বোরকাগুলো একদম আপডেট বোরকা। এটার একটা হিজাব দেখায় দিই, এই প্রিন্টটা কিন্তু সুন্দর, দুইটা প্রিন্টই কালোর ভিতর পেয়ে যাবেন, এটাও কালো প্রিন্ট, এটাও কালো প্রিন্ট। এটা একটু বড় ফুলের ভিতর পেয়ে যাবেন, এটা ছোট ফুলের ভিতর, দুইটা বোরকাই সুন্দর। এটার সাথে সেম আপনারা হিজাব পেয়ে যাবেন, সেম একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের কিন্তু আসলে এক পাশে পাইপিং করানো এবং পাইপিং ছাড়া যে যেরকম চান দুইটা আমরা দিতে পারবো। হিজাবের এটা আছে আপনার প্রিন্ট করে পাইপিং করানো এবং এক কালারও পাওয়া যাবে, পেয়ে যাবেন। তারপরে নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে আমরা এখানে শেষ করব। খোদা হাফেজ।